তো এই রেসিপিটি দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এতে আমি কী না কী ব্যবহার করে ফেলেছি, কিন্তু না, বাড়িতে শুধুমাত্র সুজিটা থাকলেই কিন্তু এই রেসিপিটি অনায়াসেই তৈরি করে নিতে পারবেন, তাও মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। আর এই রেসিপিটি দেখুন বাইরে থেকে ভীষণই ক্রিস্পি আর ভেতর থেকে ভীষণই নরম। তো খুব মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে বা আমরা জলখাবারেও খেতে পারি। তো যদি ভালো লাগে আজকের এই রেসিপিটি তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি নিয়েছি দুই কাপ সুজি। তো সুজিটা অবশ্যই লাগবে, সুজি নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এই রেসিপির জন্য চিনিটা নিলে ভীষণই ভালো হয়। তো এখানে আমি অল্প করে চিনি দিয়েছি। তো এখানে কিন্তু লবণটা দেওয়া যেত, আমি পরিমাণটা বুঝতে পারিনি বলেই আমি পরে ব্যবহার করব। তো এখন আমি শুধুমাত্র চিনিটা দিয়েছি। দেওয়ার পর এক কাপের মতো আমি দুধ নিয়েছি। এই দুধটা ঠান্ডা বা গরম কিছুই না। তো এই দুধের মধ্যে আমি পুরো একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। তো এই কাজটা এই জন্যই করে নিচ্ছি, আমার কাছে টক দইটা নেই। টক দই থাকলে আমি এই কাজটা করতাম না, সরাসরি টক দই দিয়ে দিতাম। তো এখানে মোটামুটি আমি এই টক দইয়ের পরিবর্তে এই জল জল না দুধের সঙ্গে পাতিলেবুটা দিয়ে এইভাবে কাজটা করে নিয়েছি। আর তিন চার চামচের মতো জলটা দিয়েছি। তো এই পরিমাণ দুধ বা জল যা কিছু লেগেছে আমি দিয়েছি, পরে লাগলে আমি আরও দেবো। তো দেখুন একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কতটা গাঢ় হয়েছে। তো এরপর আমি কি করব, কিছুটা জল তো মেশাবো, কারণ এইভাবে গাঢ় রাখলে তো হবে না। তো কিছুটা জল লাগবে, আমি তখন ব্যবহার করব, আপনাদের দেখাবো। তো দেখুন এখানে আমি কি করছি, পরিমাণ মতো লবণটা দিচ্ছি। দেওয়ার পর এক চামচের মতো গোটা জিরে দিয়েছি। তো এখানে রাই সর্ষে থাকলে দিতাম, আমার কাছে ছিল না তাই দিইনি, দিলে ভীষণই ভালো হয়। তো এখানে আমি কি করেছি, আরও হাফ কাপের মতো জল দিয়েছি। তো এই জলটা হলেই কিন্তু হয়ে যাবে, এখানে বেশি কিন্তু জল লাগে না। তো এইভাবে একটা গাঢ় করে ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর আমি ভাবলাম একটু তেল দিতে হবে, তেলটা দিলে এই রেসিপিটি ভীষণই সফট হবে, শাইনিও হবে। তো সেটা ভেবেই আমি এক চামচের মতো তেল দিয়েছি। এটা অবশ্যই দেবেন, এটা সেই কি বলবো পেস্ট করার সময় দিলেও হতো, তো এই সময় আমি দিয়েছি। তো দেওয়ার পর আমি কি করেছি, এখানে ওই এক চামচের কি বলবো তিন ভাগের এক ভাগ আমি বেকিং সোডা দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি। তো এটা দিলে ভালো অ্যাক্টিভেট হবে, সে কারণে আমি দিয়েছি। তো দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর আর কিছুই করতে হবে না, এটাকে রাখতেও হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা করে নেওয়া যাবে। তো দেখুন কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি এক চামচের মতো তেল দিয়েছি। দেওয়ার পর এভাবে দেখুন গরম করে নিয়েছি। নেওয়ার পর ব্যাটারটাকে আমি দিয়ে দেবো এইভাবে। মোটামুটি আমি অল্প করেই দিচ্ছি, এখানে অনেকটাও দেওয়া যেত, অনেকটা দিলে একটু সময়টা লাগবে। আমি কি বলবো খুব কম সময়ের মধ্যে বানাচ্ছি, চটজলদি বানাচ্ছি, সে কারণে আমি অল্প করে দিয়েছি। দিয়ে আমি উপর থেকে একটু কি বলবো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু সাদা তিল দিয়েছি। তো এইগুলো দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু এই ঝালটা দিলে খেতে ভীষণই ভালো লাগে। তো দেওয়ার চেষ্টা করবেন, যেটা থাকবে সেটাই দেবেন। দিয়ে আমি এখনই কিন্তু লো ফ্লেম করে দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি হতে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। তো এই টাইমটাই মোটামুটি লাগে।
তো আশা করি আপনাদের ভালো লাগছে এই রেসিপিটি। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটা মোটামুটি দু মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো উপর থেকে আমি কী করেছি, আরও এক চামচের মতো তেল দিয়েছি, দেওয়ার পর এটাকে মোটামুটি উল্টে দিতে হবে। তো এইভাবে কিন্তু নামিয়ে নেওয়া যায়, এইভাবে খাওয়া যায়। আমি কি করব, এই রেসিপিটাকে একটু ক্রিস্পিভাবে বানাবো, সে কারণে এটা কিন্তু চায়ের সঙ্গে ভীষণই ভালো লাগবে, তো সে কারণে বানাচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে দুই দিক ক্রিস্পি হয়ে যাবে। তো এইভাবে মোটামুটি আমি এক মিনিটের মতো রেখেছিলাম, তাতে কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে। আর দেখুন রেসিপিটি কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যখন এই রেসিপিটি দেখছেন বা দেখবেন তখন কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন, অল্প দেখে স্কিপ করে চলে যাবেন না। তো দেখুন প্লেটে করে তুলে নিয়েছি, আপনাদের কাছ থেকে দেখাবো কতটা সুন্দর হয়েছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি বেকিং সোডাটা অল্প করেই ব্যবহার করেছি, শুধুমাত্র হালকা ফুলকা হওয়ার জন্য। তো আরও একটু বেকিং সোডা দিলে কিন্তু এটা ফুলতো, তো আমি অল্প করেই দিয়েছি শুধুমাত্র হালকা ফুলকা করে নেওয়ার জন্য। তো দেখুন আরও একটা আমি বানিয়ে নিয়েছি, ওটা নর্মাল কড়াইতেই আমি বানিয়েছি, যে কারণে ওই রকমই হয়েছে, একটু বড় করেই বানিয়েছি। তো আপনারা যে কোনো কড়াইতে এটা বানাতে পারবেন, কোনো রকম সমস্যা কিছুই হবে না। তো চটজলদি একটি রেসিপি। দেখুন সকালে কিন্তু নানা রকম কাজ থাকে, তখন কিন্তু কি বানাবো বা কি বানিয়ে দিলে বাচ্চারা খাবে, তো এই চিন্তাটা প্রতিটা মায়েরই হয়। তো সেই সময় কিন্তু এরকম একটা রেসিপি অনায়াসেই বানিয়ে দেওয়া যাবে। খুব সহজ রেসিপি, আপনারা তো দেখলেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। মাত্র কি বলবো দুই কাপ সুজি দিয়ে আমি এতগুলো রেসিপি বানিয়ে ফেলেছি। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন। আমি বারবার একই কথাই বলি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আর যেহেতু আমি দুই দিক ভালোভাবে ভেজে নিয়েছি, সে কারণে দুই দিক কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে। বাচ্চারা কিন্তু এই ধরনের রেসিপি ভীষণই ভালোবাসে, তো অবশ্যই বাচ্চারা খাবে। তো আপনারা একবার হলেও বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। দুর্দান্ত একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো এই ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। তো আরও অনেক রেসিপি আমি আনতে চলেছি, ওইগুলো দেখে নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতেও প্রেস করবেন। ওই কাজগুলো করে রাখলে তাহলে আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনি প্রথমেই পেয়ে যাবেন। তো অবশ্যই এই কাজগুলো করে নেবেন। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোনো রকম রেসিপি যদি আমার চ্যানেলে দেখতে চান সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ওই রেসিপিগুলো বানিয়ে আপনাদের দেখাবো, খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার ছেলে খাচ্ছে, আপনারা তো দেখলেন, ও একটা কেটে দেখালো কতটা স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে। তো ভীষণই একটি মজাদার রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো আশা করি আজকের এই রেসিপিটি বা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।